আসসালামু আলাইকুম ও বরকাত সুপ্রিয় দেশ বিদেশের বন্ধুগণ এ পর্যায়ে ইসলামী সঙ্গীতে প্রতিযোগিতায় অংশগ্রহণ করছেন বাইতুল কোরআন সুন্নাহ ইন্টারন্যাশনাল মাদ্রাসার ছাত্র মোহাম্মদ সাব্বির আহমেদ মোহাম্মদ সাব্বির আহমেদ আসসালামু আলাইকুম অরহমাদুল্লাহহি অবরকাতুম মেহেরবান তুমি মেহেরবান মেহেরবান তুমি মেহরবান মেহেরবান তুমি মেহেরবান মেহেরবান তুমি মেহেরবান আমি পাপী গুনাহাগার তুমি সারা তাকে আছে আর ক্ষমা কর ও গো প্রভু তাও করি বার বারিমু রহমান ইয়ারিমু মেহের বান ইয়ারিমু রহমান ইয়ারিমু মেহের মেহেরবান মেহের তুমি মিহরবান মিহরবান তুমি মিহরবান মিহরবান তুমি মিহরবান মিহরবান তুমি মিহরবান জেনে না জেনে হাজার পাপের সাগরে ডুবিয়েছি পথ হারিয়ে ভুলে বুঝ না বুঝ হাজার পাপের সাগরে ডুব দিয়েছি পথ হারিয়ে ভুলে নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে ঝুল করেছি বারে বারিমু রহমান ইয়া রহমান ইয়া কারিমু মেহরবন মেহেরবান তুমি মেহরব মেহরবান তুমি মেহরব মেহেরবান তুমি মেহরব মেহরবান তুমি মেহরবন পাহাড় সমান পাপের বোঝা মাতনিয়ে চলতে পারি না ক্ষমা করো রহম দিয়ে পাহার সমান পাপের বোঝা মাতনিয়ে চলতে পারি না ক্ষমা করো রহম দিয়ে বন্দা তোমার আমি তুমি অন্তর জামি বন্দা তোমার তুমি অন্তর যাবে তোমার কাছে ফিরি পালাবান রহমান ইয়াকারিম মেহেরবান ইয়ারাহিম রহমান ইয় কারিম মেহেরবান মেহেরবান তুমি মেহেরবান মেহেরবান তুমি মেহের বান মেহেরবান তুমি মেহরবান মেহরবান আমি পাপি গুনা তুমি সারা কে আছে ক্ষমা করো ওগো প্রভু তাও বা করি বারে বারিয়া ইয়াকারিমু মেহেরবান ইয়া রাহিমু রহমান ইয়া কারিমু মেহেরবান মেহেরবান তুমি মেহেরবান মেহেরবান তুমি মেহেরবান মেহেরবান তুমি মেহেরবান মেহেরবান তুমি মেহেরবান আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু